Hello friends, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটায় থাকবে শুধুই খাওয়ার আর খাওয়ার। আচ্ছা, আমার মতো কে কে সাউথ ইন্ডিয়ান ডিশ পছন্দ করেন সেটাকে বলুন তো, কারণ আজকের এই ব্লগটায় থাকছে সাউথ ইন্ডিয়ান স্পেশাল খাওয়ার, আমার মায়ের হাতে বানানো ইডলি। ইডলি ইডলি ইডলির এই ব্যাটারটার জন্য মূলত আতপ চাল আর বিউলির ডালের প্রয়োজন হয়। আর আগের দিন রাত্রে সারা রাত এটা ভিজিয়ে রেখে তারপর পরের দিনকে এটা মিক্সিতে বেটে নেওয়া হয়েছিল, এরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে। তারপরে যাদের বাড়িতে ছাঁচ আছে তারা এরকম ছাঁচ ব্যবহার করে সেই ব্যাটারটাই ছাঁচের মধ্যে দিয়ে ঢেলে নিতে হবে। যাদের ছাঁচ নেই তারা বাটিতেও করতে পারেন, ছোট ছোট বাটিতেও এটা করা যায়। এরপরে এটা এই যে একটা প্রেশার কুকারের মধ্যে জল গরম করতে দেওয়া হয়েছিল, কারণ পুরো বিষয়টাই ভাপে হবে, সেই জন্য এই ছাঁচটাকে এবার এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আর একদম এয়ার টাইট করে বন্ধ করে দিতে হবে, তারপরে পুরোটাই ভাপে ভাপে তৈরি হবে। আর এই ইডলির ব্যাটারে আতপ চাল এবং বিউলির ডালের পরিমাণটা কিন্তু সমান ছিল। আর শুধু ইডলি খাবেন কি করে, তার সাথে তো চাটনি সাম্বার চাই, তাই না? তো চাটনি করতে গেলে প্রথমেই যেটা দরকার হবে ছোলার ডাল এবং নারকেল, আর তার সঙ্গে একটু তেঁতুল, সবটা মিলিয়ে একেবারে বেটে ফেলুন মিক্সিতে। আর তারপরে একটু ফোড়ন দিয়ে দিন একটা কড়াইতে তেল, শুকনো লঙ্কা, কারি পাতা এবং তার সঙ্গে সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিন। আর তার মধ্যে একটু ফোড়ন দিতে দিতে একটু গরম জলের মধ্যে হাল অল্প একটু তেঁতুল দিয়ে নুন দিয়ে ওটার মধ্যে ঢেলে দিতে পারেন, আর একটু টক টক ভাবটাও হবে। তারপর সেই ফোড়ন যেটা দিয়েছেন সেটাকে একেবারে ওই যে পেস্ট করেছিলেন আগে সেটার মধ্যে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, সাম্বারটা আমি এখানে বললাম না, সেটা অন্য কোনো ভ্লগে আমি বলবো। আর তার সঙ্গে এই ধনিয়া পাতার চাটনিটাও ছিল, আর সেটার রেসিপি চাইলে সেটাও আমি অন্য সময় বলে দেবো। আর এইদিকে যে ইডলিগুলোকে ভাপে বসানো হয়েছিল সেগুলোও এর মধ্যে হয়ে এসেছে।
কিসের উপর তুলবে? কড়াইটার মধ্যে তুলবো নাকি?
আর ইডলি তো যথেষ্ট স্বাস্থ্যকর একটা খাবার, একটা কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যেটা শরীরে শক্তি যোগায়। ইডলিতে ক্যালোরিটাও কম থাকে, ওজনটাও তাই নিয়ন্ত্রণ করে রাখা যায়। ইডলি ভাপানো হয় বলে এতে প্রাকৃতিকভাবে চর্বিও কম থাকে। আর ইডলিতে কোনো স্যাচুরেটেড ফ্যাট নেই, যেটা হৃদরোগের ঝুঁকিটা যেইগুলোতে বাড়ায় সেটা কিন্তু নেই। আর ইডলি গাজানো চাল ও মসুর ডাল দিয়ে যেহেতু তৈরি হয় সেই জন্য সেটা কিন্তু অন্ত্রের জন্য ভালো।
বেটে নিয়ে চাল আর ডাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি,
আর এই ইডলিতে আছে পটাশিয়াম, ক্যালসিয়াম, যেটা হার্ট সুস্থ রাখতে সাহায্য করে।
আজকে সকালে পেস্ট করেছি, এখন বানাচ্ছি।
আর যে একটু আগে চাটনিটা দেখালাম, ওই চাটনিতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমস্যা যাদের আছে তার থেকে মুক্তি দিতে পারে।
ইডলি পুরো রেডি। এবার এটাকে প্লেটে তুলে সুন্দর করে সাজিয়ে নিয়ে খাওয়ার পালা আর কি। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।